আস্তাক ফিরুল্লাহ পাঠ করার সময় ছোট্ট একটা ভুল আমরা বেশিরভাগ মানুষ করে থাকি আর এই ছোট্ট ভুল করার কারণে আস্তাক পরে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কথা এই ফলাফলটা আমরা পাচ্ছি না বললে কত ফজিলতের কথা আমরা জানি কিন্তু তাকে মুস্তা বানিয়ে দেওয়া হয় ও দোয়া করলেই আল্লাহাক দোয়াটা কবুল করে নেয় আস্তাক ফির্লা বেশি বেশি পাঠ করলে তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেওয়া হয় আস্তাক ফির্লা বেশি বেশি পাঠ করলে তার বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করে নেওয়া হয় আস্তাক ফির্লা বেশি বেশি পাঠ করলে আমার আল্লাহ পাক যার কেউ নাই দেওয়ালে পিঠ ঠেকে গেছে এমন ব্যক্তি ব্যক্তিকেও আল্লাহ পাক পথ দেখিয়ে দেয় আস্তাকফিল্লা বেশি বেশি পাঠ করলে রিজিকের মধ্যে বরকত হয় যার কোনো ইনকাম সোর্স নাই তার ইনকাম আল্লাহ পাক বৃদ্ধি করে দেয় ইনকাম সোর্স গুলো আল্লাহ পাক খুলে দেয় এত এত ফজিলত আস্তাকফুল্লাহ কিন্তু আমরা পাই না তার মানে হলো আমরা অধিকাংশ মানুষ এই আস্তাক ফির সঠিক পড়তে পারি না যেভাবে দরকার ঠিক সেভাবে আমাদের পড়া হয় না বিশেষ করে আমরা যারা বাঙালি আছি আমরা অধিকাংশ মানুষ যারা যারা মূর্খ তেলাওয়াত জানে না আরবি শুদ্ধ করে জানে না আমরা সকল প্রায় মানুষ যে আরবি অক্ষর সামান্য একটু তারতম্য হয়ে যাওয়ার কারণে উচ্চারণে কম বেশ হওয়ার কারণে আরবি এই অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় বাংলা অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় উল্টা হয়ে যায় এমনও ক্ষেত্রে আছে যে উল্টা হয়ে যায় আস্তাক ফির্লা বলা সময় আমাদের ছোট্ট যে ভুলটা হয় সেটা হলো অধিকাংশ মানুষ আমরা বলে থাকি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই কথাটা একটু কমন হয়ে গেছে অনেক শিক্ষিত মানুষ ভুলটা করে থাকে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এখানে আস্তাক ফিরুল্লাহ অর্থাৎ হলো এখানে গাইন তা গিয়ে গাইনকে ধরছে তা গাইন যাব তা আস্তাক ফিরুল্লাহ অথচ আমরা অনেক মানুষ এই গাইনের জায়গায় আমরা ক লাগায় দেই কাফ লাগায় দেই গয়ের জায়গায় আমরা ক লাগায় দেই লাগায় দিই আস্তাক ফিরুল্লাহ আস্তাক বলি এখন দেখেন এই দুইটার ভিতরে কতটা তারতম্য এই দুইটা অর্থে কত বেশ কম হয়ে যায় আস্তা যখন আপনি পাঠ করবেন তখন এর অর্থটা হবে যে আমি আল্লাহ ফাঁকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আর ইস্তেকফার মানে তো ক্ষমা প্রার্থনা করা আমি আল্লাহ ফাঁকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আমাকে মাফ করে দাও আমি বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ ফাঁকের কাছে আমি ইস্তেকফার পাঠ করছি আমার যাবতীয় জীবনে ও গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ ফাঁকের কাছে আমি মাপ চাচ্ছি কিন্তু আপনি যখন আস্তাক ফিরুল্লাহ পাঠ করবেন এর অর্থটা হয়ে যাবে যে আমি আল্লাহ ফাঁকের কাছে কুফুরি করতে যাচ্ছি আমি আল্লাহ ফাঁকের কাছে কাফের হতে যাচ্ছি দেখেন একটা হলো ক্ষমা চাচ্ছি আর একটা হলো কুফুরি করতে দুইটার অর্থ পুরাটাই চেঞ্জ শুধু নয় বরং উল্টা হয়ে গেছে সেটা ফাতিয়া পড়ার সময় আমরা বলি আলহামদুলিল্লাহ বিলা আলামিন এখানে হাই হাতী অনেক মানুষ আছে এখানে বড় হা নাম ব্যবহার করে ছোট হা হা আল্হামদুলিল্লাহ রব বিলা আলামিন এর অর্থটা পুরাটা চেঞ্জ হয়ে যায় কারণ উল্টা হয়ে যায় উলহু আল্লাহ হাত সোরা এই ক্লাস পড়ার সময় ভুলটা আমাদের হয়ে থাকে উল মানে হল বলো কুল মানে হলো খাওয়া অনেক মানুষ এখানে অর্থটা হলো উলহু আল্লাহ হাত আল্লাহফাক বলেন নবিয়া মা আর আপনি বলেন আল্লাহ এক অধস্য আমরা বলি কুল আল্লাহ বোয়া হাত অর্থাৎ খাও আল্লাহ কতটা সেনসিটিভ বিষয় কতটা ভাবার একটা বিষয় যে আমাদের সামান্য ভুলের কারণে অবহেলার কারণে গাফিলতির কারণে আমাদের পড়া শুধু আমাদের মানে শুধু পড়াই হচ্ছে এর রিনিমে আমরা কিছু পাচ্ছি না এজন্য জন্য যে বলেন কোরান তেলাওয়াতকারীকে কোরআন লানত করে এমনও কিছু কোরআন তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন লানত করে যারা শ্রহী সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না এই কোরআন তাদের উপরে লানত করে মুসলমান ভাই রানামান এর জন্য আমরা যদি কাঙ্খিত ফলাফল পেতে চাই আল্লাহফাক যে অফারগুলো ঘোষণা করেছেন নবীজি চিজে অফারগুলো ঘোষণা করেছে বিভিন্ন আমল করলে যে কাঙ্ক্ষিত ফজিলতগুলো আল্লাহ নবী আমাদেরকে বর্ণনা করেছেন এই কাঙ্কিত ফজিলতগুলো যদি আমরা পেতে চাই কাঙ্ক্ষিত অর্জনগুলো যদি আমরা পেতে চাই অবশ্যই সহি সুন্দর করে কোরআন করতে হবে দোয়া মাসন দোয়া যেগুলো আছে এগুলো সহি সুন্দর করে আমাদের শিখতে হবে আস্তাফরুল্লাহ ইস্তেকফফার যত ইস্তেকফার রয়েছে সব কিছু সুন্দরভাবে যখন আপনি পাঠ করতে পারবেন আশা করা যায় আমার আল্লাহক অবশ্যই আপনারা সব আমলগুলো কবুল করে নিয়ে জীবনটাকে উজা করা করে দিবে